আজকে এগারো ডিসেম্বর, খাতা কলমে SIR এর কাজ আজকে শেষ হওয়ার দিন। কিন্তু সকালে যখনই আজকে সব হিসাব মিলিয়ে জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বিএলও অ্যাপস ওপেন করে দেখছি একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে এবং সেটা সব থেকে ভয়ঙ্কর আপডেট। সেটা কি, যে গত চার নভেম্বর শুরু হয়েছে SIR, সেই তারিখ থেকে নিউজে বড় বড় হেডলাইন করে বলা হচ্ছিল কি যে ফর্মের সাথে কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না। ভালো কথা, সবাই সেই হিসাবে কাজ করলো, নিউজ লাইনে নিউজে হেডলাইন সেই অনুযায়ী কাজ করলো, কেন কেউ ডকুমেন্টস জমা দেয়নি, কেউ ডকুমেন্টস জমা নেয়নি অনেকেই। হঠাৎ করে আজকে বলছে বিএলও অ্যাপসে শেষ দিনে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপ্যান্সিস, এই যে অপশনটা নতুন করে দিয়েছে, ঠিক আছে, এই অপশনটা হচ্ছে আজকে নতুন, যে রিভেরিফাই করতে হবে কাদের, লজিক্যাল ডিসপেন্সারিজ, অর্থাৎ যাদের দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের নামের বানানেরও একটু পরিবর্তন হয়েছে, তাও আবার কোন বানান, ইংরেজি বানানটা, তাদের একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। বোঝা গেল? এবার ধরুন এটাতে এটাতে কাদের কাদের হবে, ধরুন আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে ইংরেজি বানান ছিল S E K H Sheikh, এখন আপনার ভোটার লিস্টে বা শেখ বানান হচ্ছে এস কে শেখ, তাহলে তার জন্য দিয়ে দিয়েছে ডকুমেন্টসের একটা অপশন, ডকুমেন্টস তার জন্য আপলোড করতে হবে। আচ্ছা, দু নম্বর, যে সমস্ত মহিলাদের ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে এবং লিঙ্ক দিয়েছে বাবা অথবা মায়ের, ঠিক আছে, সে তো ওই লিঙ্কের সঙ্গে মিলছে না, তারও একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। আচ্ছা, তারপরে ধরুন যে সমস্ত ছেলের বা মানুষদের ভোটার কার্ডে হয়তো বাবার নাম রয়েছে এস কে শেখ বর্তমানে, আর দু হাজার দুই সালে ওর বাবার নাম ছিল S E K H Sheikh, তারও ডকুমেন্টস আপলোড করতে চেয়ে আপলোড চেয়েছে। এইভাবে সবার ডকুমেন্টস আপলোড চেয়েছে যাদের একটুও বানান পরিবর্তন হয়েছে। এবার এটা খারাপ কিছু নয়, এটা ভালো জিনিস। এবার এটা ভালো জিনিস যে ডকুমেন্টস চাইছে, ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে, এটা সমস্যা নেই। সমস্যাটা কোথায়, যে এক মাস দেড় মাস আগে কাজ শুরু হলো, প্রথম থেকে বলা হলো ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস জমা করতে হবে না, নিউজে বারবার প্রচার করা হলো, কোনো ক্যান্ডিডেট ডকুমেন্টস জমা দেয়নি, কোনো ক্যান্ডিডেট বিএলও ডকুমেন্টস নেয়নি। আমার মতো কিছু পাগল বিএলও আছে যারা ডকুমেন্টস নিয়ে কাজ করেছে, আমি যেমন ডকুমেন্টস নিয়ে কাজ করেছি। তো এই যে এখন ডকুমেন্টস চাইছে শেষ দিনে, এটা সম্ভব?
ডকুমেন্টস নেওয়া শেষ দিনে? অনেক ভোটার বাইরে থাকে, তারা কি করে ডকুমেন্টস পাঠাবে? ঠিক আছে, আমি নিজে ছশো কিলোমিটার দূরে কাজ করছি, আমি আমার বাড়িতে এখন কি করে ডকুমেন্টস পাঠাবো? আমি হয়তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, সবার পক্ষে এটা সম্ভব হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠানো? তো এই যে কাজ, না আছে কোনো প্ল্যানিং, না আছে কোনো গাইডলাইন, যখন যেটা ইচ্ছে আপডেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই কাজটা করা। আর আরেকটা অপশন আবার ওখানে রয়েছে, নো অ্যাকশন রিকোয়ার্ড, নাম পরিবর্তন হয়েছে কিন্তু কোনো অ্যাকশন নেওয়ার দরকার নেই। এবার বলুন কে কার দায়িত্ব নেবে? আমি একজন বিএলও হিসেবে কারো দু হাজার দুই না দুই দুই সালের নাম ছিল জামাল শেখ, এখন ওর নাম হয়েছে জামাল আলী, ওর ডকুমেন্টস ছাড়া আমি ওর দায়িত্ব নেব কি করে বলুন? কেন নেব, তাই না? আমাকে তো, আমি তো ডকুমেন্টস নেব, আমি ওর দায়িত্ব কেন নেব? কারণ জবাবদিহি তো আমাকে করতে হবে যে ওর নাম এসি কে ইস থেকে এস কে কি করে হলো, তার তো তখন আমাকে জবাব দিতে হবে। যদি আমি ডকুমেন্টস না নিই, সেই জবাব তো আমি দিতে পারবো না। কারণ আজ পাঁচ বছর পর দশ বছর পর যখন এই ইলেকশন রোল চেক হবে, তখন যে বিএলও কাজ করেছে সেই বিএলওকে ডাকা হবে যে আপনি কি দেখে কাজটা করেছিলেন। কোনো বিএলও সে দায়িত্ব নিতে পারবে? আমি তো নেব না, কারণ আমি ছশো কিলোমিটার দূরে কাজ করছি, আমাকে তখন ছশো কিলোমিটার দূর থেকে এসে জবাব দিয়ে যেতে হবে। সম্ভব? সম্ভব না। তো এই আপডেটটা ভালো আপডেট, কিন্তু সময় সাপেক্ষ আপডেট। এটা প্রথমে দেওয়া উচিত ছিল যে যাদের ডকুমেন্টসের সঙ্গে নামের মিল থাকবে না তাদের জন্য আলাদা এই যে ব্যবস্থাটা এখন দেওয়া হচ্ছে, এটা প্রথমে দিতে হতো, তাহলে ফিল্ডে গিয়ে কাজটা করা হতো। অনেক ভোটার বাইরে কাজ করে যারা, তারা একদিন এসে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে চলে গেছে, ডকুমেন্টস দেয়নি। তারা আবার ডকুমেন্টস চাইবো, কি করে দিবে ওরা ডকুমেন্টস? আবার আসতে পারবে ডকুমেন্টস জমা দিতে? ঠিক আছে, তো এই আপডেটটা এসছে, আপনারা সহযোগিতা করুন যতটা পারবেন আপনার বিএলওদের। বাকি বিএলওদের কোনো ইচ্ছে নাই যে আপনার কাছে ডকুমেন্টস নেবে, আপনাকে বারবার ফোন করবে, বিরক্ত করবে, কারো কোনো দরকারও নেই, ইচ্ছে নেই, সবই পরিস্থিতি নিয়ম। ওরাও অর্ডার মানতে বাধ্য, আমরা অর্ডার মানতে বাধ্য আমরা। ধন্যবাদ।